ঢাকার বুড়িগঙ্গা নদীর তীর থেকে পলিথিনে মোড়ানো অবস্থায় মানবদেহের দুটি হাত, দুটি পায়ের খণ্ডিত অংশ উদ্ধার করেছে সদর নৌ থানার পুলিশ। উদ্ধার করা এসব অংশ সম্প্রতি কেরানীগঞ্জে পাওয়া অজ্ঞাত পরিচয় নারীর খণ্ডিত মরদেহের হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করেছে পুলিশ। গত রোববার দুপুরে বাংলাদেশ চীন মৈত্রী বুড়িগঙ্গার প্রথম সেতু উত্তর পাশে আরশির গেট এলাকায় নদী তীর থেকে খণ্ডিত হাত পা উদ্ধার করা হয়। পরে সুরতহাল প্রতিবেদন তৈরি করে মরদেহের টুকরাগুলো স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালে মর্গে পাঠানো হয়। এর আগে গত শুক্রবার রাত 10:30টার দিকে দক্ষিণ কেরানীগঞ্জের পূর্ব আগারগাঁও এলাকায় মাকসুদা গার্ডেন সিটির সামনে সড়ক থেকে এক নারীর মাথা, পা ও হাতবিহীন খণ্ডিত দেহ উদ্ধার করে পুলিশ। দক্ষিণ কেরানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম বলেন, বুড়িগঙ্গার পাড়ে পলিথিনে মোড়ানো অবস্থায় মানবদেহের খণ্ডিত অংশ পড়ে থাকতে দেখে স্থানীয় লোকজন পুলিশকে খবর দেয়। পরে আমরা তাৎক্ষণিক মরদেহের টুকরাগুলো উদ্ধার করে মর্গে পাঠাই। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, উদ্ধার হওয়া হাত পা কেরানীগঞ্জ থেকে উদ্ধার হওয়া নারীর মরদেহের অংশ। ডিএনএ পরীক্ষার মাধ্যমে বিষয়টি নিশ্চিত হওয়া যাবে।